জামশেদপুরের সাথে আজ ম্যাচ জিতে মোহনবাগান লিগ টেবিলে দু নম্বরে এসে গেল। উড়িষ্যার থেকে একটা ম্যাচ কম খেলে মোহনবাগানের পয়েন্ট তেত্রিশ, যেখানে উড়িষ্যার পয়েন্ট পঁয়ত্রিশ। ডার্বিটা যদি মোহনবাগান জিততে পারে তাহলে মোহনবাগান লিগ টেবিলের টপে চলে যাবে। এখন বিষয় হচ্ছে মোহনবাগান পরের ম্যাচে ডার্বি যে ম্যাচটা আছে সেই ম্যাচে দীপক টাংরিকে পাবে না, কিন্তু মোহনবাগানের কাছে এই ম্যাচটা ডার্বি ম্যাচটা মাস্ট উইন ম্যাচ। যদি মোহনবাগান এই ম্যাচটা জিততে পারে ডার্বি ম্যাচটা, তাহলে মোহনবাগান লিগ টেবিলে এক নম্বরে চলে যাবে। হবে না কলকাতায় হবে, এটাই হচ্ছে দেখার। দুটোই কিন্তু দুটোই বলতে গেলে মোহনবাগানের কাছে অ্যাওয়ে ম্যাচ। কেন উড়িষ্যায় যদি হয় উড়িষ্যার সমর্থকরা কিন্তু মোহনবাগানকে সমর্থন করবে না, যেহেতু উড়িষ্যা একে আছে। যদি মোহনবাগান জিতে যায় তাহলে কিন্তু মোহনবাগান চলে যাবে লিগ টেবিলের টপে, আর উড়িষ্যা হয়ে যাবে লিগ টেবিলের সেকেন্ডে। তাই উড়িষ্যায় যদিও খেলাটা যদি হয় মোহনবাগান কিন্তু সাপোর্ট পাবে না। কলকাতায় হলে এটা ইস্টবেঙ্গলের হোমে খেলা আছে, ইস্টবেঙ্গলের সমর্থকই বেশি থাকবে, কিন্তু কলকাতায় হলে কলকাতার মানুষরা গিয়ে কিন্তু গলা ফাটাবে। এটা হচ্ছে মোহনবাগানের একটা অ্যাডভান্টেজ। সবাই চায় যে কলকাতায় খেলা হোক, ইস্টবেঙ্গল জনতাও চায়, মোহনবাগান জনতাও চায়। তাই যদি কলকাতায় একান্ত না হয়, যদি বিধাননগর পুলিশ যদি পারমিশন না দেয় যে কলকাতায় ওই দশ তারিখে আমরা খেলা করাতে পারবো না, তাহলে কিন্তু খেলাটা কলিঙ্গ স্টেডিয়ামেই হতে চলেছে। এবং ওইখানে যদি মোহনবাগান উড়িষ্যাকে হারাতে পারে তাহলে উড়িষ্যাকে টপকে লিগ টেবিলে এক নম্বরে চলে যাবে। এইটা মোহনবাগানের কাছে কিন্তু একটা বিরাট মানে পাওনা হতে চলেছে। যদি মোহনবাগান জেতে এই ডার্বি ম্যাচটা তাহলে কিন্তু লিগ টেবিলের টপে যাবে। তাই এই ম্যাচটা সবাই নজর দিয়ে রেখেছে, কেননা ডার্বি ম্যাচ একে, তার উপরে লিগ টেবিলে কে টপে মোহনবাগান যেতে পারছে কিনা সেটাও একটা দেখার বিষয়। এবং এই ম্যাচে কিন্তু প্রচণ্ড মানে এই ম্যাচে যে পরিমাণ জনগণ football মাঠে দেখবে তার থেকে চার ডবল বেশি টিভির পর্দায় ফলো রাখবে। এছাড়া মোহনবাগানের হয়ে এই এই আজকের ম্যাচে যারা যারা খেললো, antonio lopez habas কিন্তু বেঞ্চটাকে খুব ভালোভাবে ইউজ করে নিল। যাদের যাদের বেঞ্চে ছিল তাদের মানে যারা খেলবে পরের ম্যাচটা ডার্বি ম্যাচটা, তারা সবাইকেই চান্স দিয়ে দিল, শুধুমাত্র সাহাল আব্দুল সামাদ ছাড়া। সাহাল আব্দুল সামাদ এই ম্যাচে চান্স পেল না একটাই কারণে, সাহাল আব্দুল সামাদ এই ম্যাচে অ্যাভেলেবেল ছিল না কার্ড সমস্যার জন্য, তাই সাহাল আব্দুল সামাদ এই ম্যাচে চান্স পেল না। বাদ বাকি সবাই এক হচ্ছে নামতে পেয়ে গেল, কিয়ানগিরি নাসিরিকে দিয়ে দিল, এছাড়া অভিষেক সূর্যবংশী তো খেলেইছে, এছাড়া হচ্ছে অনিরুদ্ধ থাপা, যে কিনা প্রথম ইলেভেনে থাকবে পরের ডার্বি ম্যাচে, সে আজকের চান্স পেয়ে গেল, প্রায় আধ ঘন্টা খেলেছে, প্রায় আধ ঘন্টা খেলেছে অনিরুদ্ধ থাপা। তো ওভারঅল বলতে গেলে মোহনবাগান কিন্তু সবভাবে এক্সপেরিমেন্ট করে নিয়েছে। আশিস রায়কে চান্স দেওয়া হয়েছে, আর্মান্দো সাদিকুকে চান্স দেওয়া হয়েছে, যে পরবর্তী নেবে গোল করে তিন তিন জিরো লিড করে দেয় মোহনবাগানকে জামশেদপুরের এগেনস্টে। এই যে পুরো টিমটাই আজকের পরীক্ষিত হয়ে গেল এই জামশেদপুর ম্যাচে। তাই পরের ম্যাচটা কিন্তু মোহনবাগানের যে প্লেয়াররা রিজার্ভ বেঞ্চে থাকবে তারা কিন্তু একটা আলাদা কনফিডেন্স নিয়ে মাঠে থাকবে। অন্যদিকে যদি দেখা যায় যে ম্যাচটা ইস্টবেঙ্গল হেরেছে গোয়ার কাছে, ইস্টবেঙ্গল গোয়ার কাছে আগের ম্যাচটা হারায়, ইস্টবেঙ্গল একটু চিন্তায় রয়েছে ওরা টপ সিক্সে কোয়ালিফাই করতে পারবে কি পারবে না, এটাও একটা দেখার বিষয়। উড়ি গোয়ার ম্যাচে কার্লোস কুয়াদ্রাত এবং হিজাজি মাহের ছিল না, দুজনেই কিন্তু বেঞ্চে ছিল। কার্লোস কুয়াদ্রাতের গেম প্ল্যানটা ডার্বির আগে যেমন একটু ঝালিয়ে নিতে পারতো বিভিন্ন পজিশানে খেলিয়ে বিভিন্ন প্লেয়ারকে, সেইটা করতে থেকে ব্যর্থ থাকলো কার্লোস কুয়াদ্রাত। ঠিক সেমভাবে হিজাজি মাহের এই ম্যাচে গেম টাইম পেল না, গোয়া ম্যাচে না পাওয়ায় হিজাজি মাহেরের একটা সুযোগ থাকতো যে একটু প্লেয়িং টাইম পেয়ে নিজেকে একটু চাঙ্গা করে নেওয়ার, কিন্তু সেইটাও হলো না। তো ওভারঅল দেখতে গেলে মোহনবাগান এই ম্যাচে, ডার্বি ম্যাচে সব দিক থেকেই অ্যাডভান্টেজ স্টেজে চলে যাচ্ছে। আমি বলছি না যে মোহনবাগান এই ম্যাচটা জিতে যাবে, কিন্তু দেখতে গেলে মোহনবাগানের যে টিম ম্যানেজমেন্ট যেভাবে আজকের ম্যাচটাকে টিম প্লেয়ারদের খেলালো, এবং অন্যদিকে ইস্টবেঙ্গলের যে টিম ম্যানেজমেন্ট, যেমন কার্লোস কুয়াদ্রাত না থাকা, হিজাজি মাহের না থাকা এবং গোয়ার কাছে ম্যাচটা হেরে বসা ইস্টবেঙ্গলের, এর ফলে ইস্টবেঙ্গলের অনেক কিছু জিনিসই পরীক্ষিত হতে বাকি থেকে গেল, যেটা মোহনবাগান টিম ম্যানেজমেন্ট সব দিক থেকে পরীক্ষা করে নিল, পরীক্ষা নিরীক্ষা করে নিল। তো ডার্বি ম্যাচটা যে উত্তেজনাপূর্ণ হবে এটা সবাই আমরা এক্সপেক্ট করছি, এবং ডার্বি যদি কলকাতায় হয় আর তো কথাই নেই, কলকাতায় হলে সকল মানুষেরই মনে আনন্দ থাকবে যা ডার্বি কলকাতায় হচ্ছে। এই কলিঙ্গ স্টেডিয়ামে ডার্বি হলে সেই ডার্বির ক্রেজটা থাকবে কিনা আমার সন্দেহ আছে। যদি যাই হোক, যেখানেই হোক, টিভির পর্দায় সকলেই চোখ রাখবে, প্রত্যেক বাঙালি এবং indianfootball যারা ফলো করে তারা প্রত্যেকেই এই ডার্বি ম্যাচটা দেখার জন্য মুখিয়ে থাকবে। এবং মোহনবাগানের কাছে সবথেকে বড় একটা সুযোগ আছে লিগের টপ পজিশানে যাওয়ার, যেটা এখন অবধি উড়িষ্যা একটা ম্যাচ খেলে দু পয়েন্ট বেশি নিয়ে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের প্রথম স্থানে আছে। যে কিন্তু ডার্বি ম্যাচটি যদি মোহনবাগান জিতে যায় সেখানে লিগ টেবিলের টপে চলে যেতে পারে মোহনবাগান। এই ছিল আজকের ভিডিও। দেখা যাক ডার্বিতে কে জেতে, মোহনবাগান লিগ টেবিলের টপে যেতে পারে না ইস্টবেঙ্গল টপ সিক্সের দৌড়ে থাকার জন্য এই ম্যাচটা জিতে তারা অন্যান্য যে টপ সিক্স ফাইট করছে জামশেদপুর, নর্থ ইস্ট, এদেরকে একটা স্টেটমেন্ট দিতে পারে যে আমরা টপ সিক্সের দৌড়ে সবার আগে আছি। এইটাই একটা দেখার বিষয় এবং আগামী দিনই বলবে যে কে ডার্বি জিতছে বা মোহনবাগান টপ এক নম্বর পজিশানে যেতে পারছে কি না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।